এই মুহূর্তে বড় খবর, কার্তিক মহারাজের শাস্তি দাবিতে নবগ্রামে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ, থানাতে সাধারণ মহিলারা। যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম। আজ থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই, এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন ওই ব্যক্তি। নবগ্রাম থানায় দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপের দাবি জানান তারা। তাদের বক্তব্য, ধর্মের নামে কেউ অপরাধ করলে সমাজে তার কোনো জায়গা নেই। কি বলছেন বিক্ষোভকারী মহিলারা, শুনবো।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন, তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, তার মানে
আজকে কার্তিক মহারাজ এখানে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনি আসেননি। কি বলবেন?
উনি ভয়ে আসেননি তো, উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি। আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই। আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি যে রাষ্ট্রপতি মানে
আচ্ছা, এখন আপনারা কি করবেন? কোনো রাজনৈতিক দল থেকে আপনারা এসেছেন?
না, আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি। আমরা স্থানীয় মহিলা। আমার নাম তাসমিনা বেগম।
আপনারা আজকে কর্মসূচিটা কি? টোটালি আজকে কি করবেন? কাকে?
আমরা কার্তিক মহারাজকে অ্যারেস্ট, আমাদের কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই আমরা। মানে
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.